বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। তো কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাই ও ভালোবাসা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে করে দেখাবো লাউ দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। তো চলুন মূল রান্নায় চলে যাই। তো এখানে নুন হলুদ দিয়ে মাছটা আমি মেখে রেখেছিলাম, তো মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে আছে লাউ, লাউটা আমি কেটে ধুয়ে রেখেছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। আমি খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি সব সময়, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি সিম্পলভাবে দেখাই বলে যে তরকারিটা স্বাদ হয় না তা না, অনেক মজার রেসিপি হয়। তো আপনারা সবাই একটু অবশ্যই ট্রাই করে দেখবেন। তো পেঁয়াজটা আমি এখানে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। তো এখানে বাটা রসুন পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের সঙ্গে ভালো করে রসুন আর পেঁয়াজটা ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ততক্ষণ ভাজতে থাকবো। তো এই তো আমার ভাজা হয়ে যাচ্ছে পেঁয়াজটা। তো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে ধরে না যায় মশলাটা, কারণ পেঁয়াজ রসুন বাটাটা টপ করে লেগে যায়। তো এখানে আমি গুঁড়া মশলাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আছে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। তো এইগুলা সব আমি একসঙ্গে দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এটা মিক্স করে নেব। তো ভালো করে এখন পেঁয়াজ রসুন বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো এখানে সামান্য আর একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। তো এটা দিয়ে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে প্রায়, তেলটাও ছেড়ে দিয়েছে, মশলা তেল আলাদা হয়ে গেছে। তার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো লাউটা এখন দিয়ে দিব, আমার মশলাটা কষানো শেষ। এখন ভালো করে লাউ আর মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো ভিডিও দেখতে দেখতে সবাইকে আবার অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সব ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই অবশ্যই পাশে থাকবেন। তো এখানে আমি ভালো করে লাউর সঙ্গে মশলাটা ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে আমি কষিয়ে নিয়েছি নেড়ে চেড়ে, মানে লাউটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। অফ ক্যামেরায় আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি দেখুন। তো এখন আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন ঝোলের পানিটা আমি দিয়ে দিব পরিমাণ মতো, যেহেতু লাউ অনেকটাই আমার সেদ্ধ হয়ে এসছে, তো এখানে বেশি পানি দেওয়া লাগবে না। এখানে আরেকটু পানি আমি হলেও দিব, কারণ ঝোলটা রাখবো আমি একটু বেশি, এই জন্য। তার একটু পানি দিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢাকা দিয়ে দিব, বলক ওঠা পর্যন্ত এটা রান্না করে নেব। তো আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি, বলক উঠে গেছে। এখন মাছগুলা আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা এখন দিয়ে দিব। একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করে দিবেন সবাই। তো মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেব রান্নাটা একদম করে নেওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখুন আমার ঝোলটা অনেকটা কমে এসছে, তরকারিটাও প্রায় শেষ হওয়ার দিকে।
তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া পরিমাণ মতো। আমি ভাজা জিরের গুঁড়াটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো রান্নাটা শেষে একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো চলুন দেখে নেই কেমন হয়েছে তরকারিটা। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছিল। তো সবাই আমার পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ।